আপনি দেখেন, আপনার আওয়ামী লীগের দেখেন ভাই, দোসর।
ছাত্র-জনতার হাতে সিদ্দিক, পুলিশের কাছে হস্তান্তর, কিন্তু কেন বারবার মুক্তি? প্রতিবেদন শুরু। ঢাকার রাজপথে ফের চাঞ্চল্যকর ঘটনা। অভিনেতা সিদ্দিককে ঘিরে সৃষ্টি হয়েছে তীব্র উত্তেজনা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, ক্ষুব্ধ ছাত্র ও সাধারণ জনতা সিদ্দিককে ঘিরে ফেলে এবং তাকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনার শুরু হয় সিদ্দিকের একাধিক ভিডিও বক্তব্যকে কেন্দ্র করে, যেখানে তিনি রাষ্ট্র ও সমাজ নিয়ে বিতর্কিত মন্তব্য করেন বলে অভিযোগ। এই বক্তব্যগুলোকে উস্কানিমূলক ও জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা হিসেবে চিহ্নিত করেছে স্থানীয় ছাত্র জনতা। ভিডিও ফুটেজ, দৃশ্য, জনতা ঘিরে রেখেছে সিদ্দিককে, কেউ বলছে, পুলিশকে দিয়ে দিন, আমরা আইন হাতে নিচ্ছি না। দৃশ্য, পুলিশ সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। প্রতিবাদকারীদের বক্তব্য, ছাত্র ও জনতা বলছেন, আমরা আইন হাতে নিইনি, বারবার তাকে পুলিশের কাছে দিয়েছি, কিন্তু কেন তাকে বারবার ছেড়ে দেওয়া হচ্ছে? কাদের নির্দেশে? জনমতের প্রতিফলন, সামাজিক মাধ্যমে এই ঘটনা ঘিরে তীব্র প্রতিক্রিয়া। অনেকে বলছেন, এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়েছে দেশে আইন একরকম সবার জন্য নয়। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, একজন অভিনেতা কি বিশেষ সুবিধা পাচ্ছেন? পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন, ছাত্রজনতার অভিযোগ, আমরা ভিডিও মাধ্যমে সব প্রমাণসহ তুলে দিয়েছি, কিন্তু এরপরও তাকে ছেড়ে দেওয়ার ঘটনা আমাদের মধ্যে প্রশ্নের জন্ম দিয়েছে। আমরা কি তাহলে ন্যায়ের আশায় দাঁড়াব কাদের সামনে? উপসংহার, এই ঘটনাকে ঘিরে উঠছে নতুন প্রশ্ন, আইনের শাসন কি সবাইয়ের জন্য সমান, নাকি পরিচিত মুখদের জন্য ভিন্ন নিয়ম চলে? রাস্তায় বিচার নয়, ন্যায়ের জন্য মানুষ পুলিশের দ্বারস্থ হয়েছিল। এখন মানুষ জানতে চায়, সেই ন্যায়ের রায় কোথায়?